হাটহাজারীর যুবক বিদেশি মুরগি খামার করে স্বাবলম্বী হয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর বিদেশি মুরগি। নাম কি জানেন এটা?
এটা পাখি, এটা ringneck pheasant, Japanese ringneck pheasant.
ringneck Pheasant. প্রিয় দর্শক, চট্টগ্রাম জেলার সবচেয়ে বড় ফেন্সি মুরগির খামার হচ্ছে হাটহাজারী উপজেলার ফয়েজ ভাইয়ের, যেটা হাটহাজারী মাদ্রাসার সামান্য উত্তরে নূর মসজিদের পাশে ফয়েজ হামিদি। আজকে তার Sultana organic agro and fancy মুরগির ফার্মে নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম।
আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাপানের জাতীয় মুরগি কত সুন্দর।
এটা জাপানের জাতীয় মুরগি,
এটাকে মুরগি বললে মনে হয় মুরগিকে অপমান করা হবে, এটার অন্য অন্য একটা সুন্দর নাম হওয়া উচিত। এত সুন্দর দেখেন, অসাধারণ।
ময়ূরের মতো বড়।
আজকে দেড়শো মতো এই ফেন্সি মুরগি রয়েছে ফয়েজ হামিদি ভাইয়ের কাছে। গত পাঁচ বছরে পঁচিশ লক্ষাধিক টাকা তিনি বিনিয়োগ করেছেন। এবং এটা একটু হাতে নেবেন, অনেক দামি মুরগি। আমি একটু বর্ণনা করি প্রিয় দর্শক, প্রতি মাসে ওনার কাছে চারশো থেকে সাড়ে চারশো অত্যন্ত দামি মুরগির এরকম বাচ্চা ফুটছে। দেশ বিদেশে যারা দেখছেন, যারা দেশের বিভিন্ন প্রান্তে ওনার এই দামি দামি মুরগিগুলোর বাচ্চা নিয়ে যেতে চান বা ডিম নিয়ে যেতে চান, সরাসরি এসে ফয়েজ হামিদি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার কাছে দেড়শো মতো ফেন্সি মুরগি আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এবং প্রতি মাসে চারশো বাচ্চা মতো ওনার কাছে তৈরি হয়।
আলী ভাই এখান থেকে শুরু করেন।
আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাই। এই যে মুরগিটা ছেড়েছেন, এটার নাম কি ফয়েজ ভাই?
এটা ভাইয়া কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এটা একদম top quality Colombian light Brahma, Colombian light Brahma.
কলম, top কোয়ালিটির Colombian Light Brahma. দেখেন প্রিয় দর্শক, মাশাআল্লাহ কত সুন্দর মুরগি। চলুন একটু আমরা সামনের দিকে আগাই। ফয়েজ ভাই আমাদেরকে একটু দেখাবেন।
এগুলো দেখেন
আহ ফয়েজ ভাই একটু এদিকে যান, আপনি একটু সামনে যান, আমাদেরকে একটু পরিচয় করে দেন আপনার কাছে কি কি মুরগি আছে। প্রিয় দর্শক দেখতে থাকুন চমৎকার এই মুরগিগুলো।
ভাইয়া, এটা হলো একটা ফিজেল, এটা ফিজেল মেল।
এটা
আমার এটা সিঙ্গেল একটা মেল আছে, এটা ফিমেলটা একজনে আবদার করাতে আমি দিয়ে দিছিলাম।
এটা এটা কোন দেশি?
এটা হলো আপনার, এটা আমেরিকান ফিজেল।
আমেরিকান ফ্রিজার না?
জি জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, এরপরে আসুন
এটা এটা Colombian light Brahma male.
Colombian light Brahma male. দেখেন
এটা হলো police cap male, police cap.
এটা কি male? Police cap, অর্থাৎ পুলিশের মতো ক্যাপ পরেছে মনে হয়, সেজন্য দেখতেন প্রিয় দর্শক কত সুন্দর দেখতে। দেখুন, চলুন
এটা নিচেরটা হলো চায়না দেশি মুরগি, যেটা এখানে বাংলাদেশে কারো কাছে নাই, দুই একজনের কাছে থাকলে থাকতে পারে। হলো চায়না দেশি মুরগি।
প্রিয় দর্শক, চায়না দেশি মুরগি বাংলাদেশে খুব কম মানুষের কাছে আছে, তার মধ্যে হাটহাজারীর ফয়েজ ভাইয়ের কাছে রয়েছে এই মুরগি। আচ্ছা, এরপরে চলুন আমরা আস্তে আস্তে দেখাই ওনার। মাশাআল্লাহ খুব সুন্দর এই সুন্দর ছোট বাচ্চা। এটা কি মুরগি এটা?
এটা হলো মডার্ন গেম, আর এটা হলো মালয়েশিয়ান শেরোমা।
প্রিয় দর্শক আগে এটা দেখাই। আহ এটার পেয়ার গুলা দেখেন, খুব ছোট্ট একটা পোষ মানা পাখির মতো।
একটু এটা বিশেষ বগের মতো সুন্দর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এরপরে ওই হাতে আপনার যেটা আছে এটা
এটা এটা হলো মালয়েশিয়ান শেরমা, শেরমা পৃথিবীর সবচেয়ে ছোট জাতের মুরগি।
মালয়েশিয়ান সেরমা। আচ্ছা, পৃথিবীর সবচেয়ে ছোট জাতের মুরগি, একটু একটু উড়ালও দিতে পারে দুটোটা, অনেকটা পোষ মানা মনে হচ্ছে। এরপরে এদিক থেকে যদি দেখাই আমরা, এগুলো কি মুরগি?
এটা হলো American white Brahma।
American white Brahma. প্রিয় দর্শক দেখেন কত সুন্দর আমেরিকান হোয়াইট ব্রাহ্মা, আমি আস্তে আস্তে দেখাই। এগুলা কি ডিমও পাওয়া যাবে এবং বাচ্চাও পাওয়া যাবে?
জি জি অবশ্যই, জি ভাইয়া, সবসময় বাচ্চা ডিম সবসময় থাকে আমার কাছে।
আমেরিকান হোয়াইট ব্রাহ্মা দেখেন খুব সুন্দর দেখতে, আসলে মাশাআল্লাহ খুব লোভনীয়, এরকম দেখতে ভালো লাগবে। এরপরে আসুন
এটা হলো ভাইয়া silver, American silver Brahma।
American silver Brahma, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রিয় দর্শক দেখেন ফয়েজ ভাইয়ের এই খামারে দেড়শো মতো ফেন্সি মুরগি আছে, যে মুরগিগুলা ডিম দিচ্ছে, যেগুলা থেকে তিনি বাচ্চা ফোটাচ্ছেন, এগুলো আপনারা কিনে নিতে পারবেন।
এটা হলো কাদেকনাথ, যেটা ব্লু ডিম পারে,
আহ ব্লু ডিম, ওই যে যে কালো মুরগি বলে, মাংস কালো, সবকিছু কালো,
কিন্তু ডিম এটার ব্লুটা, নীলটা এটা চায়না থেকে ইনপুট করা ভাইয়া।
চায়না থেকে ইম্পোর্ট করা, এটা ব্লু ডিম পাড়ে। যারা চাচ্ছেন ওনার থেকে ডিম নিয়ে ফুটাবেন, ফয়েজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন মাশাআল্লাহ।
যে আমার হাতে আছে অলরেডি ডিম, এই নীল কালার ডিমটা,
এই যে এটা এটা ব্লু ডিম। প্রিয় দর্শক দেখেন এখানে কোনো মানে এটা কোনো
এটা এটার নাম লেখা আছে, এটা আজকের ডিম। এই যে কাদেকনাথ, কে দিয়ে কাদেকনাথ, আমরা সংক্ষেপে লিখি। এটা এটা হলো ব্লু নীল কালার, হাঁসের ডিমের মতো আমাদের দেশের। এটা হলো
মাশাআল্লাহ ডিম সহ আছে। দেখেন প্রিয় দর্শক এগুলা। ও আরেকটা বিষয় আমি যদি একটু আপনাদেরকে বলি প্রিয় দর্শক, পৃথিবীর পাখি জাতীয় যত কিছু আছে, উট পাখি থেকে শুরু করে ময়ূর থেকে শুরু করে যে কোনো দেশ থেকে যদি কোনো কিছু ইম্পোর্ট করতে চান
ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন, একদম এ টু জেড সবকিছু পাবেন ইনশাল্লাহ।
সবকিছু পাবেন। প্রিয় দর্শক যে ডিম মুরগিগুলো দেখাচ্ছি সেগুলো ডিমও দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিমগুলো দেখেন।
এগুলো সব আজকের ডিম, গতকালকে সব আমি মেশিনে বসাই দিচ্ছি, আজকে এগুলো আছে সবগুলো। এগুলো প্রত্যেকটা জাতের ভাই আমি নাম লিখে রাখছি।
চলো
এটা হলো বি মানে ব্রাহ্মা, এই ডাব্লিউ মানে উইন্ডোর, এটা বি ডাব্লিউ মানে white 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 Brahma.
white Brahma.
জি আমার প্রত্যেক,
প্রিয় দর্শক এখানে কোনো ছল চাতুরি নেই, শতভাগ সততার সাথে এগুলা দেওয়া হবে। চলুন আর মুরগি দেখে আপনাদেরকে। এটা কি সিলভার?
এটা হলো সিলভার উইন্ডোর, উইন্ডোর
প্রিয় দর্শক দেখেন যে যে মুরগি দেখেন
এগুলো এখনো রানিং হয় নাই, পাঁচ মাস বয়স চলতেছে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন,
এটা হলো তুরস্কের একটা বিট, অরিজিনাল বিট হলো তুরস্ক।
অরিজিনাল তুরস্কের একটা ব্রিড। এরপরে আসেন,
এটা হলো গোল্ডেন উইন্ডোর, এটা দেখাই নি।
এই তো চলেন এবার একটু দেখাই মাশাআল্লাহ।
এই মেলটা কই, এটার মেলটা কই,
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর, আসলে এগুলা একেবারে নজর কাড়া মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা মেলটা নিয়ে আসো।
এগুলা কি ডিম দেয়?
হ্যাঁ অবশ্যই, প্রতিদিন আলহামদুলিল্লাহ তিনটে তিনটে ডিম দিচ্ছে।
প্রিয় দর্শক আপনি আপনি ভাবতে পারেন এগুলা ডিম থেকে আঠারো বিশ দিন বা বাইশ দিন পরে কি হবে, বাচ্চা বের হবে, এবং সে বাচ্চাগুলো দেখাবো।
প্রচুর বাচ্চা আছে এটার আমার কাছে, বাচ্চা বেরোবে।
ফয়েজ হামিদি ভাই যে বাচ্চাগুলো ফুটিয়েছে ইনকিউবেটরে সেগুলো দেখাবো।
এটা হলো সাসেক্স, সাসেক্স, সাসেক্স জি, এটা তুরস্কের একটা ব্রিড, এটা বাংলাদেশের মধ্যে কয়েকজনের মধ্যে কাছে আছে, তার মধ্যে আমার কাছে এই যে এখানে ছয় পিস মতো আছে আর কি।
স্যার সাসেক্স, মাশাআল্লাহ, এগুলো কি ডিম দিচ্ছে?
জি জি অবশ্যই রানিং, সবগুলো রানিং, এগুলো সব নিউ রানিং।
প্রিয় দর্শক, এগুলা ডিম দিচ্ছে, এগুলোর বাচ্চাও পাওয়া যাবে।
জি বাচ্চা আছে অ্যাভেলেবেল আছে।
প্রিয় দর্শক, এগুলো বাচ্চাও পাবেন কিনতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। হাটহাজারীর, হাটহাজারী নয়, চট্টগ্রাম জেলার মধ্যে ফেন্সি আইটেমের মধ্যে সবচেয়ে বেশি কালেকশন। এটা
এটা কলম্বিয়ার লাইট ব্রাহ্মা, এটাও
এটার এটার কি ডিম দিচ্ছে বা বাচ্চা আছে?
হ্যাঁ বাচ্চা বাচ্চা ডিম অ্যাভেলেবেল আছে।
প্রিয় দর্শক, এটার ডিমও আছে, বাচ্চাও আছে। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এরপরে আসুন, এটা এটা কি?
এটা হলো উইন্ডোটের মেলটা, ওইটার মেলটা এখানে নিচে যাচ্ছিলাম তো, গোল্ডেন উইন্ডোট।
মাশাআল্লাহ, একটু আগে যেটা দেখেছেন এটা
এটা পুরো প্রিন্টেড মতো, এই যে ওদের শরীরের পশমগুলো পুরো প্রিন্ট, এই যে প্রিন্ট এত বেশি সুন্দর।
মাশাআল্লাহ। আমি আমি একটু আপনাদেরকে দেখাই কি সুন্দর এটার, এটা দেখেন মাশাআল্লাহ
এটা আসলে পৃথিবীর মধ্যে মুরগির একটা জাত আছে যেটার মধ্যে মুরগির চেয়ে মুরগ সুন্দর হয়, কিন্তু শুধুমাত্র গোল্ডেন উইন্ডোর যেটা মুরগের চেয়ে মুরগি সুন্দর বেশি, আর অন্য জাতগুলো হলো মুরগির চেয়ে মুরগ সুন্দর বেশি হয়, পুরুষ সুন্দর বেশি, কিন্তু এটার মধ্যে ফিমেল গুলো সুন্দর বেশি, ফিমেলের পিন গুলো আরো বেশি আসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এটা কি এটার সাথে? এখানে একটু দেন, আমরা দেখি তাকে।
জি জি এটার সাথে
প্রিয় দর্শক একটু দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটার ফিমেলটা একটু সুন্দর বেশি,
প্রিয় দর্শক দেখেন কি সুন্দর, এগুলার ডিমও আছে, এগুলার বাচ্চাও আছে।
অ্যাভেলেবল বাচ্চা।
এই জিনিসগুলা মাশাআল্লাহ যারা নিয়ে যেতে চান ফয়েজ ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
এটা না পরে দাও, পরে পরে।
তবে হোম ডেলিভারির সুযোগ নেই, হোম ডেলিভারির সুযোগ নেই মনে হয়।
হ্যাঁ আছে, বাংলাদেশ যে কোনো জায়গায় পাঠাতে পাঠাতে পারবো, কিন্তু বলবো আমার এখানে আগে পেমেন্ট করে দিতে হবে।
এরপরে হোম ডেলিভারির সুযোগ নেই না, আগে পেমেন্ট করলে নিয়ে যাবেন। মাশাআল্লাহ, এবার ঝগড়া শুরু করে দিয়েছে, এরা ঝগড়া শুরু করে দিয়েছে। দেখেন অত্যন্ত সুন্দর ফুরফুরে এই জিনিসগুলো ফয়েজ ভাই একদিন দুই দিন নয়, কয় বছর ফয়েজ ভাই?
আজকে পাঁচ বছর এই জগতে, ফেন্সি জগতে।
পাঁচ বছর। কেউ যদি বলেন যে অভিজ্ঞতা কি না, অনেক ডাক্তাররা ভালো অভিজ্ঞতা সম্পন্ন না, কিন্তু এটা কি?
হ্যাঁ এটা হলো এটা হলো কোচিং, একটা buff Cochin male, silver Cochin female.
প্রিয় দর্শক এগুলো একটু দেখেন মাশাআল্লাহ, ফেন্সি মুরগির আইটেম আমাদের ফয়েজ হামিদি ভাইয়ের চট্টগ্রাম জেলার সবচেয়ে বেশি ওনার কাছে পাবেন। এবং সারা বাংলাদেশে যারা এরকম ফেন্সি মুরগি লালন পালন করে, ফয়েজ হামিদি ভাই এরকম তিরিশ চল্লিশ জনের মধ্যে তিনি একজন, এটা আমরা বলতে পারি। এটা কি?
এটা হলো ইন্দোনেশিয়ান আইএমসি মানে, এটা ইন্দোনেশিয়ার জাত, ব্ল্যাক মাংসের মধ্যে। এটা খুবই সুস্বাদু মাংস এবং কি খুবই সাইজে খুব বড় হয়, ছয় সাত কেজি আট কেজি মতো ওয়েট আছে। এটা মেল একটা ফিমেল আছে, আছে বাচ্চা অ্যাভেলেবেল আছে।
এটার বাচ্চা ডিম আছে? প্রিয় দর্শক, এটা বাচ্চা ডিম এভেলেবেল আছে, যারা পালন করতে চাচ্ছেন ফয়েজ হামিদি ভাই আমাদের ভিডিও দেখলে বলবেন। এটা আমি আসলে আজকে আমি ডিম নিতে এসে ওনার সাথে এই জিনিসগুলো তুলে ধরছি। এটা কি? এটা
এটা হলো জাপানি ইকোহুমা,
জাপানিজ ইকুহুমা।
ইকোহুমা
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক দেখ, এটাও কি রানিং?
এটা রানিং, জি রানিং, ডিম বাচ্চা আছে অ্যাভেলেবেল আছে।
প্রিয় দর্শক এটারও ডিম বাচ্চা আছে, একটা মেল একটা ফিমেল।
ওই পাশেও আছে, ওখানে পাঁচ ছয় পিস আছে একটু ভিতরে।
ওখানে পাঁচ ছয় পিস আছে, হয়তো এদিকে যাইতে পারবো কিনা আমি একটু চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। মাশাআল্লাহ দেখেন এখানেও আছে, আপনাদের যাদের প্রয়োজন হবে দেখেন খুব সুন্দর।
এগুলা লেজের গঠন, এগুলো অনেকটা উন্মুক্ত ভাবে কি লালন পালন করা যাবে?
যা লালন পালন করা যায়। এগুলো প্রায় ছয় সাত ফিট লেজগুলো লম্বা হয়। আমাদের এখানে ভেঙে যাওয়ার কারণে এরকম, নাহলে এগুলো লেজগুলো খুবই লম্বা হয়, পাঁচ ফিট ছয় ফিট চার ফিট এরকম লম্বা হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলুন এবার আমরা আরেকটু সামনের দিকে যাবো, ওনার কাছে আরো কিছু কালেকশন আছে, আমরা একটু দেখতে চাই।
ভাই এটা কলম্বিয়ান বাফ,
মাশাআল্লাহ, এখানে ওহো অনেক সুন্দর
এটা হলো Colombian buff colour।
Colombian buff colour বলছে, নামে আমার হয়তো ত্রুটি হতে পারে, কিন্তু মুরগি যে সামনে দেখছেন বা মোরগ সেটা দেখেন। এগুলো এক একটা ওজন কত বড় হয়?
এটা ছয় কেজি সাত কেজি, আসলে এগুলো ওজন আমরা চার কেজির উপরে করি না বিডের জন্য।
এগুলোরও ডিম বাচ্চা পাওয়া যাবে।
জি জি বাচ্চা অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এগুলা ডিম বাচ্চা পাবে। অনেকে হয়তো শখের বসে লালন পালন করছেন, কিন্তু তাদের কাছে ডিম বাচ্চা নেই, কিন্তু ফয়েজ হামিদি ভাইয়ের কাছে ডিম বাচ্চা সবগুলা পাবেন। শুধু তাই না, কেউ যদি লালন পালন করতে চান কিভাবে লালন পালন করবেন,
আলী ভাই সর্বোচ্চ হেল্প ইনশাল্লাহ আমার কাছে পাবে।
সর্বোচ্চ হেল্পটুকু উনি করবেন।
আর ভাইয়া এটা আমেরিকান, এটা দেখানো হয় না, এটা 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 আমেরিকান ব্রাহ্মা,
মাশাআল্লাহ। ও এদিকে তো এটা দেখানো হয়নি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক এটা দেখেন এবার, এই দেখেন এটা কি জাত?
এটা হলো আমেরিকান ব্রাহ্মা।
আমেরিকান ব্রাহ্মা। প্রিয় দর্শক অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন। এটা আমাদের হাটহাজারীর গর্বের বিষয়, আমাদের ফয়েজ হামিদি ভাই এগুলো লালন পালন করছে। আহ তবে অবশ্যই মানে সুন্দর নিয়তে এগুলো লালন পালন করতে হবে, খারাপ মন মানসিকতা নিয়ে না।
এগুলো সিল্কি, এটা বাচ্চা, জি সিল্কি।
সিল্কি না প্রিয় দর্শক?
এগুলো চায়না সিল্ক, এটা চায়না সিল্কি। এটার মধ্যে একটি ইউরোপের আছে, একটা আমেরিকান আছে, এটা চায়নাটা।
সিল্কি,
এটা জি জি এটা ব্ল্যাক মাংস, এগুলো জি এগুলো বাচ্চা, এগুলো দুই মাসের বাচ্চা।
চায়না সিল্কি না? এগুলো এখনো বাচ্চা। আচ্ছা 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 আচ্ছা, দুই মাসের বাচ্চা আছে। এগুলো কি বিক্রি করেন?
হ্যাঁ লাগলে বিক্রি করে।
এগুলো যদি কারো লাগে একটু বলবেন। সিল্কি, ব্ল্যাক সিল্কি বলছে বা হোয়াইট সিল্কি বলছে, যেটাই হোক, যা দেখতে পাচ্ছেন তা। এটা কি খুব ছোট ছোট? এগুলো কি?
এগুলো শেরমা ভাইয়া, এটা পেয়ার আমার ঘরের বাচ্চা, এখন নতুন রানিং হচ্ছে আর কি, মালয়েশিয়ান শেরমা।
আচ্ছা, মালয়েশিয়ান শেরমা দেখেন, খুব সুন্দর। এগুলো দেখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ।
এটা পৃথিবীর সবচেয়ে ছোট জাতের মধ্যে, ছোটর মধ্যে সবচেয়ে ছোট জাত হলো এটা।
পৃথিবীর সবচেয়ে ছোট জাতের মোরগ মুরগি আপনারা দেখছেন। আমি জুম করে দেখাচ্ছি, দেখতে অসাধারণ মাশাআল্লাহ, দেখতে অসাধারণ। একটা নাম্বার দিয়ে রেখেছি, এটা হচ্ছে যে ফয়েজ হামিদি ভাইয়ের। আচ্ছা, এটা কি দেখানো হয়েছে?
জি দেখা হয়েছে ভাইয়া।
এটা আর একটু দেখাই, আমি জানি না এটার নাম কি,
এটা এটা হলো বাফ কোচিং আর হলো সিলভার কোচিং। মেলটা হলো বাফ কোচিং এর, আর ফিমেলটা হলো সিলভার কোচিং।
এটার বৈশিষ্ট্য
এটা হলো কোচিং, এটা ফুটবলের মতো সুন্দর আসলে দেখতে, সৌন্দর্য এটা হলো মূলত সুন্দর।
সৌন্দর্য।
এ মাংসের জন্য তো না এগুলা।
প্রিয় দর্শক, যারা ভাবছেন যে অবসর একটু সময় কাটাবেন, আপনার কাছে অনেক টাকা পয়সা আছে, দেখি আমি একটু পালন করি, লালন পালন করি, এই ফয়েজ হামিদি ভাইয়ের মতো আপনারা চাইলে এরকম খামার করতে পারেন। এদিকে সবচেয়ে একটা সুন্দর জিনিস, এটা না দেখালে পারবো না। এই জিনিসটা কি? এই যে এগুলা, এটা একটু দেখা।
এটা হলো রিংনেট পিসেন। আলিবা এদিকে আসে,
প্রিয় দর্শক, আমার কাছে যেটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছে, সবগুলাই সুন্দর, কোনটাকে আসলে কম বেশ বলবো বুঝতে পারছি না। এবার এটা দেখেন
এটা আমার অনেকগুলো ছিল, এগুলো রিংনেট পিসেন।
এখানে প্রিয় দর্শক, এটার মাশাআল্লাহ সৌন্দর্যটা একটু দেখেন, এগুলা এগুলার ডিম বাচ্চা আছে
জি আছে, আপাতত বাচ্চা শর্ট আছে, এগুলো অর্ডার বুকিং হয়ে গেছে।
বা ডিম আছে?
জি জি, যেগুলো ছিল এগুলো বুকিং হয়ে গেছে সবগুলো।
আচ্ছা, বুকিং হয়ে গেছে, এগুলা দেখতে পাচ্ছেন,
সময় লাগবে, অর্ডার লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই।
যোগাযোগ করলে পাবেন। এটা খুব সুন্দর একটা, আমি বলেছি এটা মুরগি না বলে অন্য কিছু বলে সুন্দর হয়, অনেক সুন্দর। আচ্ছা, এরপরে আসুন আরো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর করে সাজিয়েছেন ওনার এই খামারকে বিদেশি মুরগির।
এগুলো এটা আমার কবুতর, এখানে হলো
আচ্ছা, দেশি দেশীয় জাত, উনি আবার ফ্যান্সি এবং দেশি জাতীয় কবুতর রেখেছেন। এটা কি মোরগ মুরগি?
এটা হলো ব্ল্যাক অস্ট্রলপ, এটা চায়নাতে যেটা ইনপুট করে। এখানে দুইটা অন্য মুরগি আছে, এগুলো জাস্ট এখানে থাকে বিদায়। এগুলো আমি অবশ্য বাচ্চা উৎপাদন করি না, এগুলো আমি জাস্ট বাসায় খাওয়ার জন্য।
আচ্ছা, আর এগুলো এগুলো এগুলো
এটা এই তিন পিস এক সাইডে তিন পিস আছে, এগুলো হলো ব্লু কালার ডিম দেওয়া কাদেকনাথ। আমার ওখানে যেগুলো দেখছেন সেগুলো
কাদেরনাথ ব্লু কালারের ডিম দেয়, যেগুলো আপনাদেরকে দেখিয়েছি।
এটা হলো ওখানে এগুলোর বাচ্চা। আমার ওখানে যেগুলো ভিতরে দেখাইছিলাম এগুলোর বাচ্চা, এই তিনটারই বাচ্চা।
আচ্ছা, মাশাআল্লাহ প্রিয় দর্শক।
আমি একশো পিস ডিমের মধ্যে মাত্র তিন পিস বাঁচিয়ে রাখতে পারছিলাম। এগুলো বাইরে থেকে চীন থেকে আনা হয়েছিল ডিমগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এখন তো মোটামুটি ব্রিড করা যাবে না?
জি জি জি, বিক্রি
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু পরে আপনাদেরকে সে দেখাবো সে ডিমগুলো কিভাবে তিনি প্রসেস করছেন, কিভাবে তিনি বাচ্চা ফোটাচ্ছেন, আহ সেগুলো এদিকে কি আর আছে?
জি আছে। এখানে যে আমার ঘরের বাচ্চা, এখানে পুলিশ ক্যাবের বাচ্চা আছে, তারপরে চায়না দেশি বাচ্চা আছে, ওই আইএমসি মানে আছে, ওগুলোর বাচ্চা আছে।
এই যে বিভিন্ন বাচ্চাগুলোকে যেগুলো একটু বড় হচ্ছে, তিনি এগুলাকে এখানে এই শেডে কি করছেন, এগুলাকে লালন পালন করছেন প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
এটা বড় হচ্ছে, এগুলো আমার নিজের জন্য রেডি করতে।
এরপরে আহ আসুন, ওনার কাছে আবার সুন্দরভাবে উনি কিন্তু কোয়েল পাখির একটা সেট আপ রেখেছেন, যেখানে অসংখ্য মাশাআল্লাহ তিনি পাঁচশো প্লাস তিনি কোয়েল পাখি রেখেছেন এবং অত্যন্ত কিভাবে সুন্দর করে ভেন্টিলেশন ঠিক রেখে ভ্যাকসিনেশন করে সুস্থ সুন্দর সবল এইরকম পাখিগুলো লালন পালন করা যায়, গত পাঁচ বছরের অভিজ্ঞতা রয়েছে আমাদের এই ফয়েজ হামিদি ভাইয়ের কাছে।
এটা হলো আমার কয়েলের সেট আপ, পাঁচশো প্লাস আছে।
এই যে এখানে দেখছেন ডিম দিচ্ছেন,
এটা হলো জাপানি কয়েল, নিচেরটা এটা হলো জাপানি কয়েল,
জাপানি কোয়েল পাখি, কোয়েল পাখি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং এটা হাইব্রিড না?
এটা হাইব্রিডটা। আর আমার কাছে কিং কয়েলও আছে, আর অন্য কয়েল লাগলে ওটাও আছে।
আচ্ছা, কোয়েল পাখিও তিনি ডিম বলেন, যেগুলা ব্রিড করা যাবে এরকম মানে বীজের ডিম, এ তো মাশাআল্লাহ আমার সামনে রয়েছে, আমি তো বলতে বলতে পেয়ে গেছি।
জি,
এই ডিমগুলো চালিয়ে নিতে পারবেন বা এগুলো থেকে ফোটানো বাচ্চা অথবা ফোটানো বাচ্চাও নিতে পারেন,
বাচ্চা ফুটানোর জন্য নিতে বাচ্চা ফুটানোর জন্য নিতে পারবে, খাওয়ার জন্য নিতে পারবে, বাচ্চা এই ফুটানোর জন্য নিতে পারবে, কিন্তু দুইটা দুই রেট আলাদা।
নিতে পারবেন। রেট আলাদা, এগুলা রেটগুলো উনি বলবেন। এবার চলুন আমরা আপনাদেরকে বাচ্চাগুলো দেখাই। এতক্ষণ তো আমরা অনেক কিছু বললাম, তাহলে উনি কি আসলে বাচ্চা ফুটিয়ে সফল হয়েছে কিনা, বা এতগুলো সুন্দর সুন্দর মুরগ মুরগি দেখিয়েছেন। ও, এটা কি?
এটা দেখেন না, এটা এটা গলা শিলা,
এটা গলাশিলা, চট্টগ্রামের ভাষায় মল্লাকুরো যেটাকে বলে, অর্থাৎ এই দেখেন গলাশিলা। এবং এটা মাশাআল্লাহ এটা দেখতেও কিন্তু অনেক বড় সাইজের গলাশিলা, অর্থাৎ এইভাবে যা দেখতে পাচ্ছেন এগুলো তিনি এখানে লালন পালন করেন। এগুলো ডিম, এগুলো বাচ্চা ফোটা না না আচ্ছা, ডিম খাওয়ার জন্য তিনি রেখেছেন।
এগুলো আমি অবশ্য বাচ্চা ফুটাই না ভাইয়া, না এগুলো আমি বাসায় ডিম খাওয়ার জন্য রাখছি।
এবার আসেন প্রিয় দর্শক,
এখানে এখানে আমার কাছে চাইনা দেশি আছে, এখানে ব্ল্যাক অস্ট্রলপ আছে, এগুলো আমি ডিম বাচ্চা ফুটাই না, এগুলো আমি জাস্ট আমার বাসায় ডিম খাওয়ার জন্য রাখা।
আচ্ছা এগুলো না, কিন্তু চাইলে ফোটাতে পারবে না
জি জি, অবশ্যই এগুলো, কারণ এগুলো প্রত্যেকটা বিশ ডিম একশো একশো, তিনটা ফিমেল একটা মেল, মানে বিশ একশো একশো পাওয়া যায়। আমার কাছে পঁচিশ টাকা তিরিশ টাকা করে বলে, কিন্তু আমি বিক্রি করি না, কারণ এগুলো আমি বাসায় খাওয়ার জন্য রেখে দিই।
বাসায় খাওয়ার জন্য। এই যে দেখেন প্রিয় দর্শক ডিম, এই যে দেখেন, এই যে ডিম।
এগুলো সব আজকের।
এবার আসেন প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো এই যে দেখেন ওনার কষ্টের ফসলগুলা দেখেন, এখানে কি কি বাচ্চা আছে
এখানে ভাইয়া উইং রুট আছে, এটা হলো গোল্ডেন উইং রুট, যেটা ওখানে দেখাইছিলাম আপনাদেরকে, এটা হলো গোল্ডেন উইং রুটের বাচ্চা।
দেখেন প্রিয় দর্শক, সুন্দর সুন্দর যেগুলো দেখছেন সেগুলো বাচ্চা একটু হাতে আস্তে আস্তে একটু দেখেন,
এটা হলো ইন্দোনেশিয়ান আইএমসি মানি, এটা হলো পনেরো দিনের বাচ্চা, এটা অনেক বড় হয়ে যায়, মানে এই ব্ল্যাক মাংস ফুল ব্ল্যাক থাকবে এগুলো।
এগুলো কিনে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি, এটা হলো এই যে সিল্কির বাচ্চা,
দেখেন কি চটপটে ফুরফুরে মেজাজের। এই যে সিল্কি দেখেন প্রিয় দর্শক, মাশাআল্লাহ সিল্কির বাচ্চা দেখেন যিনি তিনি ফুটেছেন।
সিল্কির বাচ্চা এটা।
আমি একটু একটু দেখাই, যে এতক্ষণ মুরগ বা মুরগিগুলা দেখেছেন সেগুলার ডিম থেকে এই যে এগুলো ছোট
আচ্ছা, এটা এটা পাঁচ পাঁচ দিন বয়স, এটা ভ্যাকসিন করা হয় না, আজকে করবো প্রথম ভ্যাকসিন।
পাঁচ দিন বয়সী এই যে এই যে বাচ্চা মুরগির বাচ্চা, আর এগুলো হচ্ছে কতদিন বয়সী?
এটা হলো পনেরো দিন।
এরকম প্রতি মাসে কয়টা ব্যাচ উঠে আপনার কাছে?
আমরা চারটা বেশ
চারটা ব্যাচে কয়শো বাচ্চা হয়?
সাতশো সাড়ে সাতশো
চারশো থেকে সাড়ে চারশো।
বাচ্চা।
ওনার কাছ থেকে এরকম আপনার মুরগ মুরগির বাচ্চাগুলো নিয়ে গিয়ে মাশাআল্লাহ দেখেন এরা এদের মধ্যে মিতালি হচ্ছে। <laughs> আরো আছে, আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই। এই যে প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর
এগুলো ভাই আমি ডিম খাওয়ার জন্য, এটা পুলিশকে মেল এমনি আলাদা করে ফেলে রাখছি, এগুলো আমি বিক্রি করি না।
এগুলা ডিমের জন্য।
ডিমে
এই দেখেন, এই যে ডিম এখনো ওনার কাছে স্টকে আছে। এবার চলুন আমরা যেভাবে তিনি ইনকিউবেটরে, আচ্ছা এর আগে চলুন আরো বড়, এগুলো কতদিন বয়সী?
এখানে দুই মাস আছে, দেড় মাস আছে,
প্রিয় দর্শক দেখেন, এই যে ফ্যান্সি উন্নত মানের বিদেশি সে মুরগ মুরগির ব্রিড করা ডিম থেকে ফোটানো বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এগুলো আপনারা যদি কেউ কিনে নিতে চান কিনে নিতে পারবেন রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে কিনে নিতে পারবেন ফয়েজ হামিদি ভাইয়ের কাছ থেকে। ওনার নাম্বার দেয়া আছে, অযথা ফোন করে বিরক্ত না করে প্রয়োজনীয় কথাগুলো বলবেন। এরপর এগুলো কতদিন?
এগুলো হলো এক মাস, আড়াইশ দিনে তো এক মাস।
এক মাস। এগুলো কি কি বাচ্চা আছে এখানে
এগুলো সবগুলো বিভিন্ন আমার যত আমার কাছে যত মুরগি আছে সবগুলো উইং রোড, পিজেল, লাইট ব্রাহ্মা, বাব ব্রাহ্মা, সিল্কি, সাসেক্স, সবগুলো জাতের বাচ্চা আমার কাছে অ্যাভেলেবেল আছে এখানে।
প্রিয় দর্শক দেখে নিতে পারেন। চলুন এবার আরেকটা আরেকটা ইয়া দেখাই।
এটা হলো এটা হলো চোদ্দ দিন।
মাশাআল্লাহ চোদ্দ দিন ইনফ্রারেড লাইট ব্যবহার করেছে যাতে তাপমাত্রাটা ঠিক রাখে। চোদ্দ দিন বয়সী, এটা একটা শেড। এখানে সবগুলো আছে, সব জাতের আছে না?
জি জি, সব জাতের আছে
সব জাতের আছে। এরপরে চলুন এটা এটা একটু আগে যেটা দেখেছি।
এগুলো। এটা একটা,
এবার চলুন আমরা একটু আপনাদেরকে নিচে দেখাই। এই যে উনার হচ্ছে যেখানে মাশাআল্লাহ, এই যে এটা হচ্ছে যে ওনার ইনকিউবেটর,
এটা হলো কয়লার, এগুলো কালকে বের হবে, আজকে গতকালকে হেঁচে দিচ্ছি, আরেকদিন বের আরেকদিন লাগবে বাচ্চা বের হতে।
ওটা হচ্ছে যে
এখানে প্রায় ছয়শো প্লাস বাচ্চা বের হবে,
ছয়শো প্লাস কোয়েল পাখির বাচ্চা বের হবে। এরপরে
আর এমনি মুরগির বাচ্চা বের হবে আর তিন দিন পরে,
এরপরে মুরগির বাচ্চাগুলো আস্তে আস্তে এখান থেকে বের হবে। ওনার কাছে অটোমেটিক ইনকিউবেটর আছে, নিচেও আছে।
একটা দুইটা তিনটা।
এরপরে আমরা সবগুলা না দেখাই, এগুলা আমরা নিচেও একটা আছে। তো প্রিয় দর্শক আমরা শেষ করতে যাচ্ছি। ফয়েজ ভাই, যদি কেউ আপনার কাছ থেকে এগুলো কিনতে চায় বা পরামর্শ চায়, একটু কিভাবে কি করবেন বলেন।
জি, যারা লাগবে সরাসরি কল দিবে, আর লাগলে আমার খামারে এসে আমার খামারে এসে দেখে নিতে পারবে, এবং আমার আমার খামারে এসে দেখে নিতে পারবে।
জি
আর যে কোনো পরামর্শ লাগলে সবসময় ইনশাল্লাহ আমি আসি, যে কোনো বিষয়ে যে কোনো পরামর্শ লাগলে ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবে।
আর প্রিয় দর্শক, এখানে ওনার তথ্য দিয়ে আছে, আপনারা এইগুলাতে যোগাযোগ করবেন। যে কোনো বিদেশি উন্নত মানের ফেন্সি যত ধরনের আপনার পাখি জাতীয় জিনিস আছে
পিসেন জাতীয়, মুরগি জাতীয় যে কোনো কিছু লাগলে ইনশাল্লাহ ব্যবস্থা করে দেওয়া যাবে। উট পাখি হয়তো নিয়ে, ময়ূর, উট পাখি যা লাগে সবই আমার আমাদের ভাই ব্রাদারের মধ্যে আছে, যে যার কাছে লাগলে দিয়ে যাবে, সমস্যা নেই। আর যে কোনো
এখান থেকেও যদি নিতে চান কিভাবে নিবে বলেন আপনার কাছ থেকে?
আমার আমার এখানে হাটহাজারী এসে নিতে হবে, আর না হয়তো আমাকে ফুল পেমেন্ট করে দিতে হবে, তারপর বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানোর ব্যবস্থা আছে। আমি পেমেন্ট ছাড়া আমার খামার থেকে মুরগি বাইর করি না, যেটা আমার সিস্টেম। আর কারো যদি বাচ্চা লাগে বুকিং করে রাখবে ফিফটি পার্সেন্ট, এক মাস দুই মাস যে কয়দিন বলে ওই কয়দিন নিতে পারবে, কোনো সমস্যা নেই। যে কোনো
হাটহাজারী মাদ্রাসার সামান্য উত্তরে রয়েছে নূর মসজিদ, নূর মসজিদের সাথে লাগাওয়া ফয়েজ হামিদি ভাইয়ের নিজস্ব বিল্ডিং, এখানে ওনারা থাকেন। পাঁচ বছর ধরে খামার করছেন, পঁচিশ লক্ষ টাকা বিনিয়োগ করেছেন। প্রথম দুই তিন বছর ছিল লসের বছর, এবার তিনি যেটা করছেন, তিনি চাচ্ছেন সুস্থ সবল উন্নত জাতের বিদেশি মুরগি এখানে তিনি
কেউ যদি শৌখিনতার সাথে পালতে চাই তার জন্য আমি যেমন কেউ যদি, কারণ এটা হলো যেমন একটা জিনিস মানুষের মাদকাসক্ত থেকে দূরে রাখা, নিজের মন মানসিকতা ঠিক রাখার জন্য, এগুলো দেখলে মনে এমনি শান্তি হয়ে যায়। এটা আসলে আমার বিজনেস পলিসি না, এটাতে আমি শৌখিনতার সাথে করি। কেউ যদি করতে চায় তাকে আমি হেল্প করবো আমার সর্বোচ্চ আমার লেভেল দিয়ে চেষ্টা করবো।
যদি যদি কোনো কারণে আপনার হাঁস মুরগি বা এ ধরনের মুরগি জাতীয় জিনিসগুলো যদি অসুস্থ হয়, তিনি আপনাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, যেহেতু ওনার অভিজ্ঞতা আছে। তো আজকে এখানে শেষ করছি। যে কোনো তথ্যের জন্য এখানে ফয়েজ হামিদি ভাইয়ের এই নাম্বারগুলো আছে, ওনাদের সাথে ওনার সাথে যোগাযোগ করবেন। অপ্রয়োজনীয় কথা না বলে প্রয়োজনীয় কথা বলবেন, ইনশাআল্লাহ তিনি চেষ্টা করবেন আপনাদের সহযোগিতা করার জন্য। ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, যে কোনো তথ্যের জন্য ওনার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।